Hi guys, I am Protik. আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে আমি আপনাদের সাথে যে টপিকটা নিয়ে আলোচনা করব তা হচ্ছে আমরা কীভাবে বারবেল আপরাইট রো ঠিকমতো করতে পারি। প্রথমে বলে নিই, বারবেল আপরাইট রো বেসিক্যালি একটা shoulder exercise. shoulder বলতে এটা ডেল্টয়েডসকে, মানে আপনার ডেল্টয়েডসকে বেশি টার্গেট করে এবং সেকেন্ডারি টার্গেট করে আপনার ট্র্যাপসকে। ট্র্যাপস, এই মাসলটা ট্র্যাপস, হ্যাঁ। তো কিন্তু ট্র্যাপসের জন্য এটা অতটা ইফেক্টিভ না যতটা ইফেক্টিভ আপনার শোল্ডারের জন্য। এখন shoulder বা ডেল্টসের জন্য, ডেল্টয়েডের জন্য। তো ডেল্টয়েড বলতে এটা ওভারঅল ডেল্টয়েডে কাজ করে না, মানে আমাদের ডেল্টয়েড তো তিনটা head, front, side and rear. এটা রেয়ার কাজ করে না, এটা বেসিক্যালি হচ্ছে আপনার ফ্রন্ট এবং সাইড ডেল্টসের জন্য। সো আসুন দেখি আমরা আজকে দেখাবো আমি আপনাদেরকে কীভাবে এই ব্যায়ামটা আপনারা সঠিকভাবে করতে পারেন। তো প্রথমে মানুষরা যে ভুলটা করে থাকে, যে এই ব্যায়ামটা করার সময় যে ভুলটা করে থাকে সেটা আমি আপনাদেরকে দেখাই। অনেকে কি করে, ক্লোজ গ্রিপে ধরে, ঠিক আছে না? ক্লোজ গ্রিপে ধরে পুরো তুলে এবং নামানোর সময় ট্র্যাপসে একটা আলাদা প্রেশার দেয়। আপনারা এটা অ্যাভয়েড করবেন, ঠিক আছে? এটা কিন্তু আপনার জয়েন্টের জন্য ভালো না। আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা ওয়াইড গ্রিপে করার ট্রাই করবেন, ঠিক আছে? ওয়াইড গ্রিপ বলতে shoulder ওয়াইড, আপনার এই যে শোল্ডারের সমান বরাবর আপনি ধরবেন, ঠিক আছে? বা যদি আপনার মুভমেন্টের কোনো সমস্যা হয় তাহলে কিছুটা শোল্ডারের সামান্য একটু বাইরে ধরতে পারেন, তবে এর বেশি না, এর বেশি উচিত না। তখন এটা আসলে আপার ব্যাকের এক্সারসাইজ হয়ে যাবে, তখন এটা আপনার ডেল্টয়েডসের কোনো কাজ করবে না। তো আসেন শুরু করি। তো এই ব্যায়ামটা শুরু করার জন্য প্রথমে আমি যেভাবে ধরবো সেটা হচ্ছে যে আমার শোল্ডারের সমান বরাবর, ঠিক আছে? দেখেন আমি এটা আমার shoulder, আমার হাত, এই আমি ঠিক এই যে এইভাবে ধরবো, ঠিক আছে? সো শুরু করা যাক। দেখেন আমি আমার পজিশনিং ঠিক করে দিচ্ছি। হ্যাঁ, তো আরেকটা ব্যাপার বলি, এই ব্যায়ামটা করার সময় আপনার বুড়ো আঙুল বা থামস সবসময় এভাবে রাখবেন, এভাবে রাখবেন, তাহলে আপনি ব্যায়ামটা একটু ভালোভাবে করতে পারবেন, ঠিক আছে? এভাবে রাখা যায়, ওভারহেড গ্রিপ বা আন্ডারহেড গ্রিপ করা যায়, কিন্তু আমি দেখছি, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, আমি দেখছি যখন আমি থামসটা বারের উপর রাখি এভাবে, তখন আমার ব্যায়ামটা একটু ভালো হয়, আমি আর একটু ভালো ইফেক্টিভলি ব্যায়ামটা করতে পারি। হ্যাঁ, তো তাহলে শুরু করি।
এই যে আমি ধরলাম আমার shoulder, shoulder ওয়াইড, ঠিক আছে? আমি রিল্যাক্স দাঁড়ালাম, চেস্ট আপ, shoulder পিছনে, ঠিক আছে? একটু বডি সামান্য একটু ব্যান্ড, এবং দেখেন আমি কীভাবে তুলতেছি। আমি সম্পূর্ণ এটা এলবো দিয়ে তুলবো। এই দেখেন, এই দেখছেন, এই এতটুকু পর্যন্ত, আবার নামাবো, ঠিক আছে? অ্যান্ড স্লোলি অ্যাগেইন তুলবো, অ্যাগেইন নামাবো। এটা একটা জিনিস খেয়াল করবেন, এটা বেশি উপর উঠানোর দরকার নাই, ঠিক আছে? বেশি ধাক্কা দেওয়ার দরকার নাই। জাস্ট আপনি এই আপনার টি শার্টের সাথে ঘষে ঘষে তুললে, এই দেখেন, এই এতটুকু, দেন স্লোলি আবার নামাবো, দেখছেন? আবার দেখাই, এই এতটুকু, দেন স্লোলি নামাবো। সাইড থেকে দেখাই, এই দেখেন, চেস্ট আপ, shoulder একটু পিছন, shoulder পিছনে, দেন আমি একটু তুলবো, দেন স্লোলি নাও, ঠিক আছে? অনেকে কি করেন, ধাক্কা দেন, ধাক্কাটা দিবেন না। এলবোটা দেখেন, এলবোটা স্ট্রেট থাকবে যতটা সম্ভব, এই দেখছেন, এলবোটা স্ট্রেট থাকবে। অনেকে কি করে, এইভাবে নিয়ে যায়। হ্যাঁ দেখেন জিনিসটা আমি দেখাই আপনাদেরকে, তুলে তো তুলে এইভাবে নিয়ে যায়, এটা ভুল। এলবো রিস্ট ভেঙে ফেলবে, রিস্ট ভাঙবেন না, ঠিক আছে? আবার দেখাচ্ছি, রিস্ট ভাঙবেন না, রিস্ট ন্যাচারালি যতটা স্ট্রেট থাকে, আমি বলছি ন্যাচারালি, এক্সট্রা এফোর্ট দেওয়ার দরকার নেই, ন্যাচারালি যতটা স্ট্রেট থাকে অতটা স্ট্রেট রাখবেন, ঠিক আছে? অনেকে কি করে, রিস্ট ভেঙে ফেলে এভাবে, এটা অ্যাভয়েড করার ট্রাই করবেন, ঠিক আছে? সো আমি অ্যাগেন আবার দেখাচ্ছি সাইড থেকে, এই দেখেন, এই একটু ব্যান্ড, চেস্ট আপ, shoulder পিছনে, এই এতটুকু, দেন স্লোলি নামবে, এই এতটুকু, দেন স্লোলি নামবে, ঠিক আছে? বেশি উপর উঠানোর দরকার নাই, একদম বেশি উপর, একদম আপার চেস্ট উঠানোর কোনো দরকার নাই, লোয়ার চেস্ট পর্যন্ত থাকবে, that's enough, ঠিক আছে? সো আর আরেকটা কথা বলি, ট্র্যাপসে দেখেন, ট্র্যাপসকে এটা সেকেন্ডারি ইফেক্ট করে, ঠিক আছে? বেসিক না। এবং মানুষ যেভাবে মনে করে যে ট্র্যাপসকে ইফেক্ট করতেছে, আসলে ওটা অতটুকু ইফেক্টও করে না, মিনিমাল ইফেক্ট করে, মিনিমাম ইফেক্ট করে, ঠিক আছে? সো ওইদিকে আপনাদের চিন্তা না ভাবলেও চলবে। এটা জাস্ট আপনারা ট্রাই করবেন আপনাদের ডেলসকে ম্যাক্সিমাম বিট করানোর জন্য, ঠিক আছে? ট্র্যাপসের ব্যায়াম করার জন্য আমাদের অনেক অনেক টাইপের শ্রাগস আছে, সো ওইদিকে যাওয়ার দরকার নেই। ট্রাই করবেন যে ম্যাক্সিমাম আপনার ডেলসকে টার্গেট করার জন্য, হিট করার জন্য, ঠিক আছে? সো অনেক আবার যদি কারো সমস্যা হয়ে থাকে, কারো যদি কোনো সমস্যা হয়ে থাকে, তাহলে আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে যে আপনারা চাইলে ডাম্বেল দিয়েও করতে পারেন। দেখাচ্ছি, আপনারা চাইলে ডাম্বেল দিয়ে করতে পারেন, এই ঠিক আছে, এই ডাম্বেল দিয়ে করতে পারেন। হ্যাঁ, যদি আপনাদের জয়েন্টে কোনো ধরনের প্রবলেম থাকে। আর রিস্ট মোটেও ভাঙবেন না ভাইয়া। আর এলবো দিয়ে সবসময় ট্রাই করবেন এলবো দিয়ে পুল করার জন্য, পুলটা করবেন এলবো দিয়ে। হ্যাঁ, রিস্ট দিয়ে পুল করাটা উচিত না। অনেকে দেখি অনেক হেভি ওয়েটে দেন রিস্ট দিয়ে পুল করা শুরু করে। রিস্ট দিয়ে পুল করলে আপনি আপনার শোল্ডারে তেমন একটা এফেক্ট পাবেন না, ঠিক আছে? সো আশা করি আপনাদেরকে আমি ঠিকভাবে বুঝাতে পারছি। আজকে এতটুকু পর্যন্তই। যদি কোনো কিছু বাদ পড়ে যায় তাহলে অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। হ্যাঁ, আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ আমার ফেসবুক পেজ এবং YouTube channel follow and subscribe করবেন। ধন্যবাদ।